जानी कहा है। मतलब क्या नाम, इसमें घास भर गया, पूरा मट्टी भर गया, इसके वजह से।
আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। দেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ, কারণ দেশের দ্রব্যমূল্যর গায়ে এখন আগুন তো সামান্য তাপমাত্রা, তার থেকেও দ্বিগুণ তাপমাত্রা। দেশের জনগণের দৈনন্দিন জীবন চালানো খুবই কঠিন। কিন্তু এর ভিতরেও এই ভণ্ড প্রতারক ইউনূস, ভণ্ড প্রতারক ইউনূসের নেতৃত্বে এটা হলো মুরগির ফার্মের গাড়ি যাইতেছে। তো অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, একে কখনোই কেউ সরকার বলতে পারে না, কারণ এটা হলো মানুষের জন্য 2024-এ বাংলাদেশের জনগণের জন্য দুর্ভিক্ষ চলে আসছে। এটাকে বলতে হবে দুর্ভিক্ষ সরকার, দুর্ভিক্ষ সরকার বলতে হবে। এটাকে অন্তর্বর্তীকালীন কোনো সরকার বলা যাবে না, বলতে হবে পৃথিবীর ইতিহাসে 2024-এ 5ই আগস্টে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে একটা গজব নাজিল হয়েছে। আর এই গজবটা নিয়ে আসছে, হ্যাঁ, ভণ্ড প্রতারক ইউনূস। আর বাংলাদেশের মানুষের সাথে তামাশা করে। বর্তমানে সাধারণ মানুষ খুবই কষ্টে আছে। আমার প্রিয় বাংলাদেশ, যে বাংলাদেশ এক সময় সোনার বাংলা বলতো, সে বাংলায় এখন দুর্ভিক্ষ চলছে। আর এই দুর্ভিক্ষর কারিগর হয়েছে আপনার আমাকে, যারা ধর্মের নামে বারবার ইমোশনে হিট করে সে জামাত শিবির। আমার এই বয়সে আমি বাংলার মাটিতে কখনো দেখি নাই জামাত কারোর একটা ছেলে অসুস্থ, তাকে সাহায্য করছে। আমি কখনো দেখি নাই জামাত কারোর একটা মেয়ে বিয়ে দিতে পারে না, সেখানে সাহায্য করছে। আমি কখনো দেখি নাই যে জামাত কারোর ঘরে চাউল নাই, 5 কেজি চাউল দিয়ে এসে। ঠিক আছে, এই জামাত বাংলাদেশটাকে শুরু থেকে শেষ পর্যন্ত স্বীকার করে নাই। অনেকগুলো বড় হয়েছে দেখেন। এই জামাত কিন্তু আমার দেশের আদৌ কিন্তু দেশটাকে স্বীকার করে না। এই যে বাংলাদেশের যত সিন্ডিকেট আছে, সিন্ডিকেট যারা বিশ্বাস করবেন আপনারা, এই আরবের মাটি সাক্ষী। হ্যাঁ, আমি 95 থেকে 2000 সাল পর্যন্ত আমি চট্টগ্রামে ছিলাম, চাকতাইতে। বড় বড় যত ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই সব জামাত নিয়ন্ত্রণ করে, এবার জামাতের নামে এবং বেনামে, বেনামেই বেশি, বেনামেই বেশি। এই জন্য কিন্তু সিন্ডিকেটটা ভাঙতে পারে না, কারণ এরা ধরা ছোঁয়ার বাইরে ধর্মীয় দল। আবার এই জামাতকে মানুষ ইসলাম বলে। এই উপরওয়ালা সাক্ষী আজকে বলি, জামাতকে যারা ইসলাম বলে তাদের ইমান আমান কিচ্ছুই নাই। কারণ জামাত একটা দল, জামাত কখনো ইসলাম হতে পারে না। ইসলাম হয়েছে আল কোরআন। ঠিক আছে? আপনি যদি খেজুর গাছটাকে এখন বলেন জাম গাছ, এটা কি হবে? হবে না। খেজুর গাছকে খেজুর গাছ বলতে হবে। জামাত একটা সংগঠন, একটা দল। কি নাম দিয়েছে কি? জামাতে ইসলাম। আচ্ছা, আমি বিবেক কাছে প্রশ্ন আমার, ইসলাম তো একটাই, আল কোরআন। ঠিক আছে? দ্বিতীয়বার কোনো ইসলাম পরে কাগজপত্র করতে পারে না এবং থাকতে পারে না, বহুত লোক মারা গেছে। এই জামাত কোনোদিন আমি কিন্তু বহুত লোককে টাকা দিয়া খাওন দিছি, স্থান দিছি এবং উপরওয়ালা সাক্ষী, তাদের কাছে আমার প্রশ্ন, কোথায় দেখছে যে জামাত একটা অসহায় পোলাকে মেডিকেলে ভর্তি করছে, একটা অসহায় মাইয়াকে ঘর নাই মানুষের একটা ঘর করে দিয়েছে, বা যার ঘরে তিন বেলা বাজার মাছ এক বেলা খাওয়ান পাঠাইছে, কেউ দেখছেন জীবনে? বলতে পারবেন? এই জামাতের আলেমদেরকে আপনারা আমরা 50 থেকে 60 টাকা চান্দা তুললা তারপরে ওয়াজ করতে নিয়ে যাই এলাকায়, নাম দেখি কোরআনের মাহফিল বা তাফসির মাহফিল, ওখানে যাইয়া এই জামাই চান্দা দিছে, কেউ 20 টাকা, কেউ 50 টাকা টাকা। তখন তো তুই বলস নাই যে আমাকে যারা নিবে তারা জামাত হতে হবে, আমি জামাত ছাড়া ওখানে যাব না, ঠিক আছে, আমি জামাত ছাড়া ওখানে যাব না। ওই যেই এলাকায় মাহফিল হয় ওই এলাকায় জামাত আছে 300 জন, আওয়ামী লীগ আছে 5000 জন, বিএনপি আছে 2000 জন, কিন্তু 300 জন আলেম জামাত কর্মী, ঠিক আছে, এদের মাহফিল হয় নাই। তাহলে এই 5000 আওয়ামী লীগকে চাঁদা দিয়েছে, এই 3000 বিএনপি চাঁদা দিয়েছে, সর্বস্তরের জনগণ কিন্তু চাঁদা দেয়, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা। এরপরে দিয়া ওই জামাতি, ওই ভণ্ড, ওই প্রতারক, ওই আলেমকে 60,000 টাকা, 50,000 টাকা দেওয়া হয় ওয়াজ করার জন্য। কিন্তু ও আইসে কি ওয়াজ করে? আইসে কী করে জানেন? আপনার এলাকায়, আমার এলাকায় ফ্যাসাদ ছড়াই দিয়ে যায়। আপনার ভাইয়ের লাগে আমার ভাইয়ের লাগে, আপনার বন্ধুর লাগে আমার বন্ধুর লাগে গ্যাঞ্জাম সৃষ্টি করে দিয়ে দেয়। তা আসুন আপনার আমরা এই যে সৌদি আরবে, আরব কান্ট্রিতে বা আরও মুসলিম কান্ট্রি আছে, আপনারা দেখেন কোন কান্ট্রিতে এরকম আলেম ভাড়া করিয়া নিয়া হে এলাকার ভিতরে অপপ্রচার করা মানুষ কোন রাষ্ট্রে আছে, কোন কান্ট্রিতে আছে? হ্যাঁ, বাংলাদেশে আলেম যদি মুসলমান হয়ে থাকে তাহলে সৌদি আরবে আলেমরা তো জান্নাতের ফেরেশতা। Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain, ঠিক আছে, মিশর, ঠিক আছে। এরপরে এই যে পৃথিবীর শ্রেষ্ঠ বড় মুসলিম কান্ট্রি হলো ইন্দোনেশিয়া। আপনি কোন কান্ট্রিতে এখন আগে তো হয়তো আপনারা দেখতেন না, ঠিক আছে, এই খেজুর গাছ কেমন করে পরিশোধ করা হয় আগে দেখতেন না, জানতেন না, এখন তো দেখতে পারতেছেন, শুনতে পারতেছেন যে এই খেজুর গাছ। তাহলে এখন বর্তমানে বাংলাদেশে, ঠিক আছে, এই সাধারণ মানুষ এই যে এখন 50 টাকার আলু এখন 80 টাকা, 50 টাকার চাউল এখন 80 টাকা। এখন কি জামাত কি কমে কেনে, বিএনপি কি কমে কেনে, না আওয়ামী লীগ কমে কেনে? সবাই তো একই দামে কিনতে হয়। তো লাভটা হলো কার? লাভটা কার হলো বলেন? আমি এই খেজুর গাছে এবছর এই বাগানে যে খেজুর হয়েছে, এই বাগানে খেজুর এবছর বিক্রি হয় নাই। কেন বিক্রি হয় না জানেন? এই বাগানের খেজুরে এবছর ভালো হয় নাই, কারণ যখন খেজুর দিছিল তখন পানি ছিল না, ঠিক আছে। খেজুরের সময় প্রতি সপ্তাহে 3বার পানি দেওয়া লাগে, কারণ খেজুর গাছে থাকে, ঠিক আছে। আর একবার দিলেই চলে, আর তখন তো লাগবে 3বার। কিন্তু এই যে টাঙ্কি দেখেন, এখানে 4টে মোটর আছে, 4টে মোটর। এই 4টে মোটরে যে পানি উঠছে, সেই পানি দিয়েও এই খেজুর বাগানে দেওয়া হয় নাই, ঠিক আছে। আর খেজুর বাগান কতটা পরিষ্কার রাখা লাগে, কতটা পরিচর্যা করাকে দেখেন। এই খেজুর শেষ হওয়ার পরে পুরো গাছে কাটা সাফ করতে হয়েছে, এই গোড়া পরিষ্কার করতে হয়েছে, তারপরে সার দিতে হয়েছে, এখন পানি নিয়মিত পানি চলতে আছে। তো প্রত্যেকটা জিনিস তো একইভাবে, ঠিক আছে। এবছর পানি ছিল না খেজুরের, কিন্তু এই মাজরায় খেজুর বিক্রি হয় 1 লক্ষ রিয়াল। এবছর ব্যক্তি বিক্রি করতে পারে নাই 10,000, ঠিক আছে। তাহলে এখন এই যে 50 টাকা চাল যে 80 টাকা কেনেন, কে কেনে? হ্যাঁ, এই যে ইউনুস, এই যে ইউনুসের প্রধান উপদেষ্টা, রাষ্ট্রনায়ক, এই ইউনুসের একটা ভালো কাজ কোনো ব্যক্তি দেখাইতে পারে? সবাই বলে ইউনুস নোবেল পাইছে। ইউনুসের নোবেল দিয়ে আমার বাংলাদেশের উপকার কী হয়েছে? বাংলাদেশের জনগণের কী উপকার হয়েছে? ইউনুস কি এত এই যে 74-এ দুর্ভিক্ষ, 84 দুর্ভিক্ষ, 91 দুর্ভিক্ষ, এই যে বহু দুর্ভিক্ষ গেছে, মানে শীতল, বন্যা, তুফান গেছে গা, ইউনুস কি কখনো 10 টাকা সাহায্য করছে? এই যে নোয়াখালী, বর্তমানে যে নোয়াখালী যে ডুববে গেছিল, এই নোয়াখালী ডোবার সময় যে চীন টাকা দিয়েছে, সে টাকাগুলো কোথায়? আজও কোনো মিডিয়া একদিন জিজ্ঞেস করতে পারছে? পারে নাই। অথচ এই মিডিয়ায় কিন্তু শেখ হাসিনার আমলে আলু বাজারে, মাছ বাজারে, পেঁয়াজ বাজারে, ধনিয়া বাজারে, কাঁচামরিচ বাজারে লাইভ দেখাইতো। ইউনুস, সিটারি ইউনুস, হ্যাঁ, এখন কিন্তু একদিন লাইভ করতে পারে না। না পারে বাংলা ভিশন, না আর টিভি, না এনটিভি, না যমুনা, না 24, কোনো চ্যানেল কিন্তু এখন লাইভ করতে পারে না। অথচ শেখ হাসিনার আমলে বেগুনতলা, খেজুরতলা, আলুতলা, গাবতলা সব লাইভ করতো। তারপর ওরা বলতো কি, মিডিয়ার স্বাধীনতা নাই, মিডিয়ার কোনো স্বাধীনতা নাই, এই কথাটাই বলতো। এখন মিডিয়ার যে স্বাধীনতা নাই, ঠিক আছে, এখনও ওই যে বাপে বাপে চাকরি করে ঘুষ খাইয়া দুর্নীতি করিয়া বাড়িঘর বানায়, এরপর পোলারে গ্রাজুয়েট শিখায়, আর সেই পোলাই কিন্তু লাস্টে বৃদ্ধাশ্রম কেন্দ্রে বাপ মারে পাঠাই দেয়। আমরা যে 1 কোটির উপরে প্রবাসী আছি, আমাকে কোন প্রবাসী বাপ মা আছে বৃদ্ধাশ্রম কেন্দ্রে? বাংলাদেশে যে এতগুলো কৃষক আছে, কোন কৃষকের বাপ মা আছে বৃদ্ধাশ্রম কেন্দ্রে? বাংলাদেশে যে 2 কোটির উপরে আছে গার্মেন্টস শ্রমিক, কোন গার্মেন্টস শ্রমিকের বাপ মা আছে বৃদ্ধাশ্রম কেন্দ্রে? বৃদ্ধাশ্রম কেন্দ্রে কারা হয়েছে? সেনাবাহিনী, র্যাব, ডিজি, আইজি, উমুক তুমুক, ঠিক আছে, পোলা প্রফেসর, পোলা কর্নেল, পোলা বিমানের পাইলট, ওর বাবা কিন্তু বৃদ্ধাশ্রম কেন্দ্রে। দেখেন আপনারা যে আমরা যে 1 কোটি প্রবাসীরা এই দূর প্রবাসে যে এত পরিশ্রম করি, আমাদের কোন প্রবাসী বাপ মা আছে বৃদ্ধাশ্রম কেন্দ্রে?
ঠিক আছে? তো আমরা কিন্তু ওই যে ওর বাপ মা কিন্তু ঘুষ খাইয়া দুর্নীতি করে কিন্তু সম্পদ বানাইছে আপনার কাছ থেকে, আমার কাছে নিয়ে। আবার বর্তমানে এখন বুড়ো হয়ে গেছে গা, আপনার আমি আবার চান্দা দিয়া ওর বাপ মারে খাওয়াই বৃদ্ধাশ্রম কেন্দ্রে বইয়া। আসুন, আজকে থেকে আশ্রম কেন্দ্রে কেউ কোনো টাকা দেবো না, কোনো সাহায্য করবো না। কারণ বৃদ্ধাশ্রম কেন্দ্রে না কোনো গরিবের বাপ মা আছে, না কোনো কৃষকের বাপ মা আছে, না কোনো প্রবাসীর বাপ মা আছে, না কোনো শ্রমিকের বাপ মা আছে। ঠিক আছে? আপনি ওই বৃদ্ধাশ্রম কেন্দ্রে টাকা না দিয়া আপনি আপনার বাড়ির পাশে একটা গরিব মানুষ আছে, ওর 100 জামা কাপড় কিনে দেন, 1 কেজি চাউল দেন, এক বেলা খাওয়ন দেন, একটা পোশাক দেন, আপনার জন্য জান্নাত সামনে। ঠিক আছে? ওই বৃদ্ধাশ্রম কেন্দ্রে যেগুলো খায় আছে, ওগুলো 99% হলো সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ। ওরা বড় বড় বিল্ডিং করছে, প্রাসাদ করছে, ছেলেকে আমেরিকা অস্ট্রেলিয়া পাঠাইছে, এখন বৃদ্ধাশ্রম কেন্দ্রে ভর্তি হয়েছে। ঠিক আছে? আজকে থেকে বৃদ্ধাশ্রম কেন্দ্রের নাম দিতে হবে গরিবের আশ্রয় কেন্দ্র, গরিবের আশ্রয় কেন্দ্র। কারণ যাদের বাড়িঘর নাই, যাদের ছেলে সন্তান নাই, তারা ওখানে আশ্রয় হবে, তাদেরকে আমরা সাহায্য করব। কিন্তু ওখানে প্রফেসর, মেজর, জেনারেল, হ্যাঁ, সচিব, ঠিক আছে, অ্যাডভোকেট। ওই কালকে একটা লাইভে দেখলাম, ওই যে, হ্যাঁ, ওই যে বৃদ্ধাশ্রম চালায়, নামটা মুখস্থ আছে একবার। সে কালকে বললো যে তার এক বৃদ্ধ আছে, তার ছেলে, সে নিজেও ছিল অ্যাডভোকেট, এখন তার ছেলেও অ্যাডভোকেট, নিজে অ্যাডভোকেট, তার ছেলে অ্যাডভোকেট। সে এখন এ উঠছে কই? বৃদ্ধাশ্রম কেন্দ্রে। আর ওখানে আপনি আমি সাহায্য করে খাওয়ন দেই, কোনো পূজার কামও লাগবে না। ভালো থাকবেন। এখানে এই কাজ করি, এই কাজের কন্ট্রাক্ট নিয়েছিলাম, তো প্রায় শেষের পথে আছে, আরও 10-15 দিন লাগবো, প্রায় শেষ। ঠিক আছে? তো এই দূরপ্রবাসে আমার মতো যারা আছেন অবশ্যই একটু সাহায্য করবেন, আর দেশের প্রতি খেয়াল রাখেন, ঠিক আছে? কারণ বাংলাদেশটা কিন্তু শেষ, ঠিক আছে? শেখ হাসিনা খুব খারাপ মানুষ ছিল। হ্যাঁ, শেখ হাসিনা আমলে আমার বাজার খরচা পড়তো সংসারে 15,000 টাকা, আর এখন শেখ হাসিনা যাওয়ার পরে আমার লাগে প্রতি মাসে 25,000 টাকা, ঠিক আছে? এই মেধাবী নামের এই বদমাইশেরা আমাদের এই ক্ষতিটা করলো। ওরা কিন্তু মেধাবী না, ওরা কিন্তু সবগুলো কিন্তু ঘুষখোর, দুর্নীতিবাজের পোলা। সবগুলো কিন্তু ওর বাপে ঘুষ খায় আর মায়ে ঘুষ খায়।
এগুলো এখন তো ধরে না। আজকে দেখছেন যে কোনো সমন্বয়ক, কোনো ছাত্র, হ্যাঁ, ঠিক আছে, দুর্নীতিবাজ ধরছে, হের বাপের ধরছে, হের মারে ধরছে, হের বাপের জিজ্ঞাসা যে বাবা তুমি যে বেতন পাও 30,000 টাকা, ওর বাপের বেতন পায় 30,000 টাকা, বাসা ভাড়া দেয় 20,000 টাকা, ঠিক আছে, প্রতি মাসে ছেলে মেয়ের পিছনে খরচা হয় 20,000 টাকা, কত হয়েছে? 40,000 টাকা। হ্যাঁ, এরপরে এক্সট্রা খরচা হয়, বাজার খরচা হয় 20,000, 60,000। তাহলে ওর বাপের বেতন পায় কত? 30,000, খরচ কত? 60,000। এরপরে ওর বাপে যে জমি কিনছে, গাড়ি কিনছে, টাকা কই পাইছে? এই একটা সমন্বয়কের বাচ্চা আছে, একটা কুলাঙ্গারের বাচ্চা আছে যে ওর বাপ মারে জিজ্ঞেস করছে যে তুমি এগুলো করছো কি দিয়া? জিজ্ঞেস করে নাই। কারণ চোরের পোলা চোরই হইবে, চোরের পোলা কখনো ভালো হবে না, ঠিক আছে? বাংলাদেশে কোনো এখন আর স্বীকৃতি নাই, কোনো মেধাবী নাই, সবগুলো হচ্ছে দুর্নীতিবাজ সন্তানেরা, ঠিক আছে? ওরা ছিল দুর্নীতিবাজ, ওর বাপ মা, এখন ওরা কিন্তু দুর্নীতি করতে আছে। নয়তো আমার সংসারে বাজারে লাগতো মাত্র 15,000 টাকা, এখন আমার লাগে 25,000 টাকা। কিন্তু আমার কিন্তু এই টাকা এই প্রবাসে কামাই করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট লাগে আমার কামাই করতে।